সেই বিতর্কিত ছবি আপনার সেই ছবিটা দিয়ে শুরু করছি শেখ হাসিনা যতই গণশত্রু হোক বাংলাদেশের শেখ হাসিনা ভয়ঙ্কর বাজে আপনাদের কথা। কিন্তু শেখ হাসিনা একজন ভদ্র মহিলা শেখ হাসিনার মূর্তি ভাঙচুর প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসাবে ব্যবহার করা এটা কোন বার্তা আপনারা বাংলাদেশের সরকারি কারি হিসাবে দিচ্ছেন না এটা পাবলিক ফিগার কে মকিং করা তো একটা ডেমোক্রেসিতে আছে প্রত্যেকটা তে আছে এটা হয় এটা এমন কিছু না এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ারও কিছু নাই আর শেখ হাসিনা তো একজন খুনি ওনাকে বুচার অফ বাংলা বলা হয় বাংলার কষাই উনি জানেন কত লোককে খুন করেছেন পুরো পনেরো বছরে আপনারা ঘুমিয়েছিলেন আপনারা দেখেন নাই ওনার ব্রুটালিটি ওনার আপাকে মকিং করার কারণে কত মানুষের আপনি জেল হয়েছে আপনার কোনো প্রিয়তা আছে যা একটু লেখেছে যে শেখ মুজিবকে নিয়ে একটু কটাক্ষ করে একটা কথা লেখেছে আপনি ডজনকে দজন ছেলে মেয়েকে সাত বছর দশ বছর চোদ্দ বছর করে জেল হয়েছে এখানে তো ডেমোক্রেসিতে মকিং করার তো তো একটা পার্ট অফ দি ডেমোক্রেটিক কালচার এটা এমন কিছু তো না আর উনি যেই কাজগুলো করেছেন এই যে আজকেও দেখেন উনি নয় জন আমরা এই আমরা যেটা ফিগার পাচ্ছি যে রিপোর্ট কিছুদিন পরেই আসবে আপনারা দেখবেন যারা মারা গেছে কিলিং হয়েছে তার থার্টিন পার্সেন্ট চিলড্রেন ছিলেন কি ভয়াবহ ভাবে উনি খুন করেছেন এই লোকগুলোকে ওনার অর্ডারে হয়েছে এবং হিউম্যান রাইটস ওয়াচ তার রিপোর্ট আমি জানি না আপনি পড়েছেন কিনা তিনি বলে তারা বলেছে যে এই খুনগুলো গুলো এবং এই গুম গুম তো ভয়াবহ জিনিস আপনি ঘরে বসে একজন এসে আপনাকে গুম করে নিয়ে গেল উনি এই গুমের অর্ডার উনি দিয়েছেন শফিকুল সাহেব আমি সবই বুঝলাম কিন্তু একজন মহিলা সেই মহিলাকে এভাবে মানে আপনারা বাংলাদেশে মব লিঞ্চিং কালচার একেবারে গোড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসাবে এগুলোকে জিহাদি কি পেলে না সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে কে তার মুখে জুতো মারবে ওইটা বিষয়ে আমার কোনো ইয়ে নাই ছবি কিন্তু আমি দেখেছি ডাস্টবিনে ওনারই এবং যেই ছবি আপনার নিজের ছবি আছে আপনার নিজের ছবি আছে আমি পিসিআর কে বলবো সেই ছবিটাও চালাতে সেটাই মূল ছবি আপনি দেখেন অবশ্যই আপনি দেখেন আমি অনেক আমি খুব ওপেন ট্রান্সপারেন্ট বিশ্বাস করি আপনি ছবিগুলো দেখেন আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি সেটা যেই স্মেয়ার করার ছবি সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মেয়ার করেছে ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রোটলের রেলের পিলারে ছিল স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাজা ছুঁড়েছে ওইটার ছবি না সেখানে তো আপনি আমি পিসিআর টা বলবো আমি আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি এটা এটা তো মিথ্যা নয় এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে আমি কে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পের আমি জানি না কিন্তু এটা তো কুরুচি এটাকে আপনারা কি বলবেন না কোন্টাট আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রী তাজবিনে মুখ রাখছেন রেখে আপনারা ছবি আমরা আমরা আমাদের যতই বৈরতা থাকুক রাজনৈতিক বৈরতা কারুকে নিয়ে থাকুক আমরা এত অশোভন আপনারা শেখ হাসিনা নি এত পড়লেন না আমরা শেখ হাসিনা নিয়ে বইনি আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমাদের দেশের আমাদের দেশের পাশের দেশই তো বাংলাদেশ এবং আপনাদের আমরা খুব ভালোবাসতাম এখনো ভালোবাসি কিন্তু আপনাদের দেশে এইভাবে

আপনাদের দেশের মাওলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন যেহেতু আপনি সাংবাদিক আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায় যে দেখেন কি কিভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করে আমি এরা কি অ্যারেস্ট হয়েছে লোকগুলো ওইগুলো স্যার বাংলাদেশের মৌলানা দেখতে না আপনাদের হারভার্ড কুলি লোকরা মিথ্যা কথা এক গাদা মিথ্যা কথা কারণ ভারতের মানুষ রেগে আছে ভারতের সরকার খুব

সুরক্ষিত নয় ফুটবলাররা তারা কান্নাকাটি করছে একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে কিংবা এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয় বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে বাংলাদেশে সেন্ট মার্টিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেঁচে দিয়েছেন এটা সত্যি না মিথ্যা আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ বিএনপির মহিলা রাজনীতিবিদদের প্রশ্ন করছেন

ধ্বংসের পুঁকে নিয়েছে আমরা এই দ্বীপকে প্রোটেক্ট করতে চাচ্ছি না এই প্রোটেক্টটা করতে চাইছেন কি একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র যেটা শেখ হাসিনা বলেছিলেন যে এরা বেসিক্যালি চাইছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে বাংলাদেশ থেকে কাট অফ করে দিতে এবং ওনার কাজই হচ্ছে প্রতিদিন ওনার কাজ ছিল গত পনেরো বছর তার জুতে নামাজ পড়েই উনি মিথ্যা কথা বলতেন তো এগুলো ওনাকে আমরা এগুলো ওনাকে নিয়ে উনি কথাবার্তা সত্যিকার ওনার মেন্টাল ব্যালেন্স ঠিক ছিল কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে আচ্ছা আচ্ছা প্রতি আপনি সব কিছুই ডিনাই করে যাচ্ছেন মানে আপনি আপনার সাথে এই যে এই ম্যাচটা ভারত বাংলাদেশের যে ম্যাচ এই মুহূর্তে চলছে তাতে সব বলই যদি আপনি একদম ডজ করে যান তাহলে মুশকিল আপনি এটাও বোধহয় ডজ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে গোমাংস রাখতে হবে এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে ভয়ের বাতাবরণ কেন তো আপনি এসে দেখে যান না আমাদের পুরন ঢাকা রেস্টুরেন্ট দেখেন ওরা গরু সার্ভ করেন কিনা দেখেন না তাহলে এটা আমি এই জন্য বলি যে আপনি আসেন আমি তো আপনার ভেরিফাইড ফেসবুক পেজে পঁচিশে ডিসেম্বর দু আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পার্সন অফ দ্য ইয়ার হচ্ছে শেখ হাসিনা আপনি কি সেই মতবাদ সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন হয় ডিলিট করুন ফেসবুকে

গুম করতে পারে খুম করতে পারে তার এই ব্রুটাল পাওয়ারের জন্য শি ওয়াজ দ্য পারসন অফ দ্য ইয়ার আচ্ছা আমাকে একটা কথা হয় না কত দেশে ট্রাম্প হচ্ছে না ডোনাল্ড ট্রাম্প হচ্ছে না পারসন অফ দ্য ইয়ার বেশ বুঝতে পেরেছি আপনি এখন মানে এটা হতেই পারে আমাদের দেশেও প্রচুর মানুষজন তৃণমূল থেকে বিজেপি যায় বিজেপি থেকে হয়তো সিপিএম যায় সিপিএম থেকে কংগ্রেস যায় আমি বুঝলাম মানে আদর্শ পরিবর্তন হতেই পারে কিন্তু বাংলাদেশের স্পিরিট আপনি আমার আপনি তো আমাকে সেই দিন করলেন আমি তো সেই দুই হাজার দশ মানে দু হাজার এগারো সালে আমি ঢুকেছি আপনি আমার লেখা করে আসবেন তারপর আপনার এখনো করতে চাইছি না আমি শুধু বলছি মোহাম্মদ ইউনুস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা যেটা ময়ুক বা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে এটা কি সত্যি পাঁচজন আলাদা করে লোক নাকি ময়ূখ টাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে সেটার জন্য আজকে আমি বসে আছি আপনার সম্মানে সফিকুল সাহেব আমরা ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না বাট আমরা নজর পড়েছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোর ফ্রন্টে আছে মিথ্যা নিউজ একটাও ছড়াই আমরা দেখি আমি তো ফ্যাক্ট চেকিং এর বারবার কথা বলি আমি তো এটাও বলি যে চেকিং করে দেখা হোক মোহাম্মদ ইউনুস সাহেব বারবার যে বিরোধীরা অভিযোগ করছেন বিজনেস ক্লাসের টিকিট সেই বিজনেস ক্লাসের টিকিট বুক করা হচ্ছে বাল্ক অ্যামাউন্টে বাংলাদেশের সব ভিভিআইপিরা করছেন এগুলো কেন বারবার আপনারা এত খরচা করে ইউরোপিয়ান কান্ট্রিতে কেন যাচ্ছেন

পাতার একটা হোয়াইট পেপার তৈরি করেছে এবং এটা লেড বাই ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য যাকে বাংলাদেশের আপামর জনসাধারণ জাতির সম্মান করে উনার নেতৃত্বে একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল এটা পেয়ে গেছে আপনার ওনার উনি উনি ইন্টেলিজেন্স লোক দিয়ে বাংলাদেশের বিগেস্ট ব্যাংকটাকে উনি ক্যাপচার করেছিলেন তার একটা ক্রনিকে দেওয়ার জন্য এবং তারা এসে কি করেছে তারা এসে ব্যাংক লুটপাট করেছে 17 বিলিয়ন ডলার খালি ব্যাংকের থেকে চলে গেছে এটা বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট আমরা এখন ওয়ার্ল্ডের টপ টপ কনসালটেন্সি এজেন্সি কেপিএমজি আরপিডব্লিউসি এদেরকে নিচ্ছি এই টাকাটা কিভাবে স্থির করা যায় বাংলাদেশের মানুষের টাকা কিন্তু আপনারা আপনারা না জিনিসপত্রে দাম কমাতে পারছেন ঈদের আগে নাকি আমার হাতে আলাদিনের প্রদীপ নেই সমন্বয়ক এবং উপদেষ্টারা বলছেন আমার হাতে আলাদিনের প্রদীপ নেই যে হটাট করে দাম কমিয়ে দেব এটা একটা লং প্রসেস আপনারা দাম কমাতে পারছেন না গরম ভাত সবার কাছে দিতে পারছেন দাম কি কমছে আপনার কোনো ধারণা নাই আপনি এইজন্য তো বুঝছি আমি ধনেপাতাই কিনতে যাব আমাকেই সব করতে হয় আপনাদের তো প্রয়োজন নেই আপনারা মুখে বলুন না ধনে পাতার দাম কত মাংস কিনে কিনার আমলে মুরগির দাম টাকা হচ্ছিল এখন দুইশো টাকা কেজি ইয়ে আমাদের প্রথম দিকে অক্টোবর নভেম্বরে আমাদের দাম বেড়ে গিয়েছিল এটার মূল কারণ ছিল ছয় ছয়টা বন্যা হয়েছিল বাংলাদেশে এইটা এই বছর একটা বন্যার জন্য ভয়ানক একটা বছর এবং এই ছয় ছয়টা বছর এবং এমন জায়গায় হয়েছে যে জায়গায় প্রচুর শাক বা খাদ্য শস্য উৎপন্ন হয় ফলে এটা অর্থনীতিবিদ অর্থনীতিবিদ যদি অর্থনীতিরই বেসিক জায়গা অর্থাৎ প্রাইসটা রিডিউস করা সেটা যদি না করতে পারেন ছমাসে ছমাস অনেকটা বড় টাইম হচ্ছে তো প্রাইস রিডিউস হচ্ছে আপনি এই কাউকে আপনার বন্ধু বান্ধব কাউকে জিজ্ঞেস করেন না যে বাংলাদেশের আমি তো আমি তো ইনফ্যাক্ট লাইভে লাইভে জিজ্ঞেস করছি যারা এই মুহূর্তে সারা পৃথিবী থেকে বাংলাদেশি ভারতীয় এবং অন্যান্য দেশের মানুষ দেখছেন যে লাইভে জিজ্ঞেস করছি আপনি বলছেন ঠিক না ভুল কিন্তু একটা কথা আপনাকে প্রমিস করতে হবে যাহা বলিব সত্য বলিব

সেটা আমরা একটা পারলে আমরা এই চারটা নেশন একটা সাউথ এশিয়া কিন্তু বাংলাদেশের আসলে সবচেয়ে কসাইয়ের মতন যে কাজগুলো যারা করেছে টিক্কা খান থেকে শুরু করে খানসেনারা রাজাকাররা তারা আপনাদের সবচেয়ে বড় শত্রু অনেকে বলেন এবং আমি নির্দিষ্টভাবে নাম বলছি আমাকে ওয়াজেদ সজীব জয় যিনি শেখ হাসিনার পুত্র তিনি রিপাবলিক বাংলায় জবেস্থে বাংলাতে আমাকে বলেছিলেন যে রাজাকারদের সরকার চলছে পাকিস্তানিদের এই মুহূর্তে সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আপনারা উনি তো এই}\,\text{কারাক ফোনে ঘুরেও পাকিস্তান দেখেন বিয়েতেও পাকিস্তান এগুলো করে বাঙালির মিলেছিল পুরো গুপ্তাণ পরিবারের চার হ্যাঁ এই হচ্ছে আমরা অবশ্যই যারা যারা আমাদের এখানে গণহত্যা করেছে আমরা তাদেরকে অবশ্যই তাদের কন্টেম করি আমরা বলি যে টিক্কা খান একটা কষাই আমরা এটাই বাট আমরা এটাও বলি শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের লেটেস্ট খসাই উনি হচ্ছে বুজার অফ বেঙ্গল উনি নির্দয় ছোট ছোট বাচ্চাদের রিয়া গোপ নামে একটা হিন্দু মেয়ে তার বয়স ছয় না সাত তাকেও মারা হয়েছে আপনি আজকে দেখেন একজন নয় নয়টা পরিবার আজকে সারা বাংলাদেশে উৎসব পরিবেশে শরীর সরস্বতী পূজা পালন হয়েছে আর আপনি দেখেন ওদের নয়টা পরিবারে কোন ধরনের কোনো পূজা নেই